আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস, কৃত্রিম প্রজনন কর্মী, ACI genetics. আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে গরুকে কেন ডাবল বীজ দিতে হয়। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে আসছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে না টেনে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন, যাতে করে নতুন নতুন শিক্ষণীয় ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমরা যারা খামারি আছি, আমরা কি করি, ধরেন আমার একটা গরু ডাকছে অথবা হিটে আসছে ভোর রাত্রে অথবা সকালে, আমরা কি করি, ডাকার সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন দেই, দিয়ে বলি ডাক্তার সাহেব আমার গরু ডাকছে অথবা হিটে আসছে, আপনি আসেন বীজ দিয়ে যান। এখন ডাক্তার কি করবে, অনেক ডাক্তার আছে হিস্ট্রি নেয় যে কখন ডাকছে অথবা কখন হিটে আসছে বা আপনার গরুর হিট থাকে কতক্ষণ, আরও বিভিন্ন বিষয় জিজ্ঞেস করেন। জিজ্ঞেস করার পরে উনি বলেন যে আপনার গরুকে বীজ দিতে হবে বিকেলে অথবা সন্ধ্যার পরে, কারণ সে জানে যে গরু এখন হিট স্টেজে আছে, এখন যদি বীজ দেই তাহলে কনসেপ্ট না করার সম্ভাবনা সবথেকে বেশি। আমরা অনেকে বিকেল পর্যন্ত অপেক্ষা না করে আমরা অনেকে করি কি, ওই ডাক্তার আসলো না, কি হয়েছে, ডাক্তারের কি অভাব আছে নাকি, সঙ্গে সঙ্গে অন্য ডাক্তারের কাছে ফোন দেই, যদি সে আসে তো আসলো, না আসলে আবার অন্য কোথাও ফোন দেই, তো কেউ না কেউ তো আসবেই। আসার পরে সে বীজ দিয়ে চলে যায়। এরপর আমরা যা দেখি, যদি সকালে বীজ দিয়ে যায়, এরপর দুপুরে অথবা বিকেলে আবার গরুতে মিউকাস ভাঙে অথবা ময়লা ভাঙে, তখন আবার ওই ডাক্তারকে ফোন দিয়ে বলি যে ভাই কি বীজ দিলেন, যে আমার গরুতে তো এখনও ময়লা ভাঙে। তখন ওই ডাক্তার বলে যে আপনার গরুকে আবার বীজ দিতে হবে। তখন ওই ডাক্তার এসে আবার আরেকটা বীজ দিয়ে দেয়। তো আপনারাই বলুন, এখানে দোষটা কার, ডাক্তারের না ওই খামারির? আমরা যারা খামারি আছি আমরা অবশ্যই লক্ষ্য রাখব যে আমার গরুটা কখন হিটে আসছে এবং হিট থাকে কতক্ষণ। কমপক্ষে হিটে আসার পর থেকে 12 থেকে 18 ঘন্টা পরে আমরা কৃত্রিম প্রজনন করাবো, তাহলে আমার গাভীটি কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে ইনশাল্লাহ।